সে চেয়েছিল একটি সত্যিকারের প্রেমের কবিতা লিখতে তার তো একটাই জীবন মানুষের জীবনে প্রেমের চেয়ে নির্মল পিপাসার জল আর কি থাকতে পারে সে আরও অনুভব করত প্রেমী কবিতার প্রাণ তার শব্দ তার ধ্বনি তার মন্ত্র কিন্তু কিন্তু তবু তার কবিতা একটার পর একটা তার নিজের লেখা কবিতা কি প্রেম কি জল এমন কি পায়ের নিচের শক্ত মাটি পর্যন্ত খুঁজে পেল না কবিতার জন্য তার দিবস রজনীর জাগরণ যা ছিল তার জীবনের কঠিনতম সত্য প্রেম নয় তাকে বারবার অপ্রেমের দারুণ আগুনে ছড়ে দিয়ে বলতো এইখানেই তোর পরিশুদ্ধি এই যে আগুন মানুষের পৃথিবী আগে তার খিদে মেটা তোর সমস্ত কবিতা তোদের সমস্ত কবিতা সে তার ক্ষুধার্ত জীব দিয়ে চেটে খাবে মূর্খ জীবনের পাঠ এখান থেকেই শুরু কর দেখেতে দেখে তার কৈশোর গেল যৌবন গেল এখন তার মাথার সব চুল সাদা হাতের পাঁচ আঙ্গুলে মাঘের শীত মাঝে মধ্যেই রাত দুপুরে ঘুমোতে না পারার যন্ত্রণায় সে চিৎকার করে উঠত আমি একটি প্রেমের কবিতা লিখতে চাই মাত্র একটি প্রেমের কবিতা আর তখনই শোনা যেত তার মাথার ভেতর তার বুকের মধ্যে সে কঠিন তিরস্কার বড় হয়ে গেলে এখনো স্বপ্ন দেখছিস দেখ ভালো করে দেখ তোর চারদিকে এখন হলুদ হেমন্তের পৃথিবী কিন্তু তারপর তারপর কি দেখছিস ধান কাটা হয়ে গেছে চাষিরা ঘরে ফিরে যাচ্ছে কিন্তু মাঝখানে ওকে ওরা কারা দেখতে দেখতে তার পাকা ধানের হলুদ পৃথিবী খুন খাড়া পিলার লাল থেকে আগুন আবার আগুন আগুন তুমি আমাকে সারা জীবন ধরে পড়িয়েছ কিন্তু আমি তো আমি তো শুদ্ধ হলাম না শুধু পড়ে গেলাম আমি সারা জীবন শুধু হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস তাদের সর্বনাশ আমার জটায় বেঁধে সরস্বতী নদীর জলে ঝাঁপ দিতে গেলাম কোথাও তাকে খুঁজে পেলাম না তুমি আমাকে কি জীবন শেখাও আগুন একই মানুষের জীবন তার একটিমাত্র প্রেমের কবিতা কবিতা তুমি এখন ভবনের কোন মধ্যে ঘুমিয়ে আছো ঘুমাও তুমি ঘুমাও আর আমি জেগে থাকি আর এক আরম্ভের জন্যে অনেক どれもかも。